তোমরা যে সারুয়া ভোদা ফেস মাইর খাওয়া।
এই মুই কিসের ফেস মাইর খাওয়া রে? লোড দিলে তো ফেস মাইর খাইবে। তুই তুই মোর বাপ নোয়াস, তুই মোর শালা, আর ছোট।
কিরে ভাড়া সাতা, কিশনগঞ্জ তোক বিয়েও দিনু, বউ গেল চলি, কে বউ লাগে না বাড়ি ধামাক? এই বিড়াও করতে গে, বিড়াও করতে গে গায়। ওই ঘর ঢুকিস কে? এই বিড়াও বাড়িতে আমাকে বউ লাগে না, বিড়াও বেলায়।
এই কথাটা তো একদিন নাই কন, এই কথাটার জন্য আমি বাঁচতে আসং, জানেন? এই কথাটার জন্য বাঁচং। বিয়েও দিলে তো মুই বিয়েও করো।
ফোন হচ্ছে রে, ফোন হচ্ছে রে। এই যে কিশনগঞ্জ থেকে ফোন হচ্ছে, এবার তো। হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার যে মেয়ে মেয়ের কথা কইলাম, তাকি মেয়েটা আজকে দেখার পাবেন তোমরা?
মেয়ে তো আমার রেডি আছে।
রেডি আছে মেয়ে?
হ্যাঁ, মেয়ে একদম আমার রেডি আছে, তোমরা খালি আইসো, আসি দেখি যাও, যদি পছন্দ হয় তো বিয়ে আজকে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আয় বাচ্চা, আয় বাচ্চা, ঘর থেকে বেরিয়ে তো টপ করে বেরাও। তোর ভাই ভাই চল, মুইও যাবা না চল, কইয়ে দেখ মো চলি গেছ মো।
ওই ফাটা সাদা ভিডিও চল বাবা ভাই, চল চল চল, আইসো আইসো আইসো।
ভাই বাড়িতে আছেন ভাই?
হ্যাঁ আসি ভাই, বসো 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 বসো।
दिल का मेरे टूट गई रे।
হে প্রভু,
হে প্রভু। আরে বাবা, সব পছন্দ হয়েছে?
হয়েছে হয়েছে, আধ গান হয়েছে, আধ গান নাই।
তার মানে পছন্দই হয়েছে তোর। আরে ভাই, ছাওয়া তো আমার পছন্দ হয়েছে, তাহলে বিদায় দাও, আমরা ধরে যাই ছাওয়া।
বিয়ে কিছু তো খইয়ের পালুং নে, মনে কিছু না না সোয়াটাক দিলুম ধরি যাও। মোনা মালা দিকে নান তো। জামাই সোয়াটা হাতত তুলি দিলুম, হ্যাঁ সুখে সংসার করি কান যা মা যা।
ঠিক আছে, চিন্তা না করেন, চিন্তা করেন, আয় চল, এটা থাকবো যত অত ভেজা লাগে। চল।
বৌমা কোনে গেলেন? মোর বয়স হয়েছে মা, মুই যেন ঠিক সময় চা সুপারি পাং মা।
সারুয়া বোদা ভাতার মোর বাবা গো চা চালা সময় চা দিয়ে আসো।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।
বাবা তোমার বয়স হয়েছে, তোমরা না বিস্কুট টিস্কুট কম খাও, আজ আধখান বিস্কুট এখানে খাও। বাবা তোমার বেটা সারুয়া ভোদা ফেস মারি খাওয়া। শালা সারুয়া ভোদা ভাত্তার মোর। বাবা তোমার তো আগত কর নাই যে তোমার বেটা সারুয়া ভোদা ফেস মারি খাওয়া।
বাবা ওই ফাটা সাদার আগের মাই এটা এমনি দেয় নাই, ওটার ফেস মাইর খোয়াই আছে।
तू मेरी मोहब्बत है।
করে গেল রে, দেখি না কয়টা বাজে ঘড়ি। মুই কতক্ষণ আর তোর জন্য দেরি করলাম, তুই থাকু না।
তোমরা যে সারুয়া ভোদা ফেস মারি খাওয়া,
এই মুই কিসের ফেস মার খাওয়া রে? লোড দিলে তো ফেস মার খাইবে।
গাট ঠ্যাং তুলে দিলে কি তাহলে রোড হয়? ওর জন্য তো তোমরা আগের মাইয়ে পালাইছে, ওর জন্য তোমার ছোট ভাইয়ে কয়।
বাদশা তুই করে গেল আয় তো না।
বাবা মোর কোনো দোষ নাই, কিষেনগঞ্জের ভাবি যখন বাড়ি যায় তখন কান্দি কুন্দি কয়া যায়, কয় তোর ভাইয়ের ফেস মাইর খোয়া। মোর কোনো বল দোষ নাই, ওই জন্য আমি কম।
বাবা মুই আর এইবারে থাকিমু না, সংসার করিমু না।
মা সত্যিটা যখন জানিয়ে গেছেন তা মুই একটা প্রস্তাব দিবে চাং, সেটা কি মানে নিবেন মা?
বাবা তোমরা যেটা করবেন মুই ওটাই মাথা পাতি মানে নেব।
বাদশা করে গেল আয় তো।
কে বাবা?
মা তোমার সংসার ছাড়ি না যান, এই সংসার কায় দেখবে, তার বদলে তোমার ছোট বেটার সাথে সংসার করি খাও।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
এই শালা দুটোর জন্য মোর বউ দুনুর দুটে গেল। এই শালা দুটো ভালো নয়, ইয়ে বলে তোমার বাবা ভাই, এই শালা আরো বেশি পাবে। এই শালার জন্য মোর গেল বউ দুটা।
दिल का मेरे टूट गई रे, ओ माँ गो।
তুই তো মোর বাপ নমাস, তুই হলো মোর শালা। কিষেনগঞ্জ থেকে বিয়ে করি আননু, ওটাও নাটবাট করে দিয়ে পাঠালেন। এলা একটা নয়া বিয়ে করে আননু, ওটাও চক্রান্ত নাগাইছেন, এটাও ছোট বাটাক দিলু। তুই তুই মোর বাপ নোয়াস, তুই মোর শালা, আর ছোট ভাইটাও মোর শালা, এই দুনো দুটো মোর একটা আপন শালা।
এই শালা দুটাই মোর কয়, এই শালা দুইটা খুব খারাপ, এই শালা দুইটা কয় মোর ভোল্টেজ বলে নাই। আরে এলাও আমার তেত্রিশ হাজার ভোল্টেজ, হ্যাঁ, আর মোর বলে ভোল্টেজ না, দুনিয়ার মানসি না কয়, এই শালা দুইটা কয়, এই আপন শালা দুইটা মোর কয় মোর বলে ভোল্টেজ নাই। এই শালাই খাক সংসার করি, এই শালাই খাক। সকাল কয় সকালে শোনেন তো, শেয়ার করেন তো সকায়, মোর বলে ভোল্টেজ নাই। সকাল কয় সকায় শোনেন তো, মোর বলে ভোল্টেজ নাই, মোর এলাও তেত্রিশ হাজার ভোল্টেজ। সকায় মোর ভিডিও দেখবেন তো, কমন শেয়ার করেন তো।